আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো চিকেন আলুর পুড়ে ভরা খাস্তা সিঙ্গারা রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। এজন্য এখানে প্রথমে আলু নিয়েছি। আলুর খোসাগুলো ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। কেটে পরিষ্কার করে ধুয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। এই যে এভাবে কেটে নিব। একবারে মশলার সাথে কষিয়েও সিদ্ধ করে নেওয়া যায়, তবে অনেকগুলো আলু দেখে আমি সুবিধার জন্য আলাদা সিদ্ধ করে নিব। দুভাবেই করা যায়। আলুগুলো সিদ্ধ হয়েছে, পানি ঝরিয়ে নিব। এখানে 1 কাপ মুরগির মাংস কলিজা ছোট করে কেটে ধুয়ে পানি পরিষ্কার করে ছেঁকে নিয়েছি। ছোলা সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা, রসুন, জিরা বাটা, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, পাঁচফোড়ন, গরম মশলা, তেজপাতা এবং স্বাদ মতো তেল। ছোলার ডাল ভিজিয়ে রেখেছি এক মুঠ। প্রথমে শুকনো মরিচ ফোড়ন দিয়ে তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দেব। পেঁয়াজ কুচি ভেজে নিব। নিয়ে যে মশলাগুলো দেখিয়েছি সেই মশলাগুলো কষিয়ে মুরগির মাংসগুলো কষিয়ে তারপরে আলু দিয়ে রান্না করে নামিয়ে নেব। মশলা ভালো মতো কষানো হয়েছে, তেল উঠে এসেছে। এখন মুরগির মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যাতে মুরগির কোনো গন্ধ না থাকে, এবং ছোলার ডালটাও দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নেব। সিদ্ধ ছোলাগুলো দিয়ে দিব।
সব কিছু ভালোভাবে কষানো হয়েছে। এ পর্যায়ে হাফ কাপের মতো গরম পানি দিয়ে ভালোভাবে রান্না করব। এই ফাঁকে আমি সিঙ্গারার জন্য আটা মাখিয়ে নেব। 4 কাপ আটা নিয়েছি। এর জন্য কালো জিরা, স্বাদ মতো লবণ এবং 1 চামচ চিনি দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপরে 4 কাপ আটার জন্য 4 চামচ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এমনভাবে মিশাতে হবে যেন এরকম দলা পেকে যায়। তারপরে নর্মাল টেম্পারেচার পানি দিয়ে আটার ডোটি মেখে তৈরি করে নিব। সিঙ্গারার ডোটি মাখানো হয়ে গেছে। উপরে সামান্য তেল দিয়ে ঢেকে রেখে দিব, তাহলে ডোটি আরও সুন্দর সেট হয়ে যাবে। এরপরে সিঙ্গারার যে মুরগির মাংসগুলো হয়ে গেছে, এর মধ্যে সিদ্ধ আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনি খুলেই ভাজা ভাজা করে নিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া 1 চামচ দিয়ে মিশিয়ে দিব ভালো করে। আরও 5-6 মিনিট রান্না করার পরে হয়ে গেছে, নামিয়ে নিব। এখন 15-20 মিনিট পরে সিঙ্গারার ডোটি সেট হয়ে গেছে। ছোট ছোট লেচি করে ভাগ করে লম্বা আকৃতির বেলে ভিতরে সেই সিঙ্গারার পুর দিয়ে ভাজ করে সিঙ্গারা ভেজে নেব এবং ফ্রিজে সংরক্ষণ করে দিব।